সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? ও বাতানগাছির মানুষ, ও আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, ও বিরুদ্ধ বাবা যে আমার পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, তাহলে ঈমান আনার পরে আপনার নেক আমল করা লাগবে। আর যতগুলো নেক আমল আপনি করবেন, ঈমানের পরে সবথেকে বড় নেক আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। দুনিয়ার ভিতরে আপনি নামাজ পড়েন না, কিন্তু নিজেকে ঈমানদার দাবি করাবেন। আপনি যত নিজেকে ইমানদার দাবি করেন না কেন, বিন্দু পরিমাণে আপনি কিন্তু ইমানদার হতে পারবেন না। কারণ ইমান হলো তিনটা জিনিসের নাম। এক নম্বরে ইকরার বিল লিসান, পরিপূর্ণ জবানের দ্বারা স্বীকার করা লাগবে। দুই নম্বরে ওয়া তাসদিক বিল জিনান, পরিপূর্ণ অন্তরের দ্বারা বিশ্বাস করা লাগবে। তিন নম্বরে ওয়া আমাল বিল আরকান, পরিপূর্ণ কাজে আপনাকে পরিণত করা লাগবে। ও আল্লাহর বান্দারা, সমাজের ভেতরে মানুষ এখন মুখেও স্বীকার করে, অন্তরও বিশ্বাস করে, কিন্তু কাজে আমলে পরিণত করে না। দুনিয়ার ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজি হইবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দেবে। কয়টা? আর জোরে। আল্লাহ পাক তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। দুইটা পুরস্কার দেবে দুনিয়াতে আর তিনটা পুরস্কার দেবে পরকালে। যে দুইটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দান করবেন, এক নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির তার নিজেকে কোনো রিজিকের টেনশন করা লাগবে না, তার রিজিকের দায়িত্ব একজন নেবেন। জোরে বলেন তিনার না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করনেওয়ালা তার বিন্দু পরিমাণে রিজিকের কোনো টেনশন করা লাগবে না রে বান্দা। এইটা হলো দুনিয়াতে এক নাম্বার পুরস্কার সে পেয়ে গেল। দুই নাম্বার পুরস্কার হলো মৃত্যুর সময় জবানে পরিপূর্ণ কালেমা জারি করে দিবে আমার আল্লাহ। আর যার জবানে মৃত্যুর সময় কালেমা জারি হয়ে যায় ওই ব্যক্তির আর কোনো টেনশন করা লাগবে না, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাই দিবেন আমার আল্লাহ। এইটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করনেওয়ালা ব্যক্তির পাঁচটা পুরস্কারের দুনিয়াতে দুইটা পুরস্কারের দুই নাম্বার পুরস্কার। এরপরে পরকালে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দান করবে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক পরিপূর্ণ ডান হাতে আমলনামা দান করবে। আর যার ডান হাতে আমলনামা দান করবে ওই ব্যক্তির আর কোনো টেনশন করা লাগবে না, বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাইবে। এরপরে পরকালে দুই নাম্বার পুরস্কার হলো ফুলসিরাতের কঠিন মহামারী ওই ভয়াবহ রাস্তা আল্লাহ তাআলা আকাশ যে চমকায় বিজলির নাই তার একেবারে সহজেই পার করে দিবে। পরকালে তিন নাম্বার পুরস্কার হলো দুনিয়ার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করনেওয়ালা ব্যক্তির তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক ওই দিন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকে ডাক দিবে আর বলবে, ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করনেওয়ালা, দুনিয়ার ভিতরে কম ইবাদত করো না, দুনিয়ার ভিতরে আরামের বিছানা ফেলে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো, আজকে আর বিন্দু পরিমাণে কোনো আমি আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে না, আজকে বিনা হিসাবে জান্নাতে চলে যা।
এই জন্য বান্দা নামাজ আদায় করা লাগবে, আর কোরআনের সংস্পর্শে বেশি বেশি আপনাকে আমাকে থাকা লাগবে। দুনিয়ার ভেতরে আপনি যেখানেই বেঁধে যাবেন না কেন, পরিপূর্ণ কোরআনের সহযোগিতা আপনাকে নেওয়া লাগবে। দুনিয়ার ভিতরে যত বড় বড় বিজ্ঞানী বলেন না কেন, এ গোটা পৃথিবীর ভিতরে যত বড় বড় আজিব আজিব মেশিন দেখেন না কেন, যত বড় বড় আজিব আজিব যন্ত্র দেখেন না কেন, সবগুলো কিন্তু বিজ্ঞানীরা কোরআন রিসার্চ করে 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 তারা তৈরি করে। তাহলে এই কোরআনের ভেতরে নাই এমন কিছু নাই, এই কোরআনের ভেতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ঢোকায় দিয়েছেন। এই কোরআনের সংস্পর্শে যদি আপনি থাকেন তাহলে কোরআনের মায়া মহাব্বত ভালোবাসা আপনার ভিতরে ঢুকে যাবে। এই কোরআন দিয়ে আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা পরিচালনা করা লাগবে। এই কোরআন দিয়ে পরিপূর্ণ সমাজ ব্যবস্থা পরিচালনা করা লাগবে। এই কোরআন দিয়ে পরিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা আপনাকে পরিচালনা করা লাগবে। যেই দিন দেখবেন আমাদের দেশের ভিতরে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গিয়েছে, যেই দিন দেখবেন আমাদের সমাজটা কোরআন দিয়ে পরিচালনা করা হইতেছে, ওই দিন দেখবেন এই সমাজের ভিতরে দুর্নীতি থাকবে না, ওই দিন দেখবেন সমাজের ভিতরে চাঁদাবাজি থাকবে না, ওই দিন দেখবেন সমাজের ভিতরে কোনো ধর্ষক থাকবে না, কোনো চোর বাটপার গন্ডা চাঁদাবাজি এগুলো পাওয়া যাবে না। কারণ তখন সমাজ চলবে কি দিয়ে? আরো জোরে বলেন, তাওরাত দিয়ে, হ্যাঁ, বাইবেল দিয়ে, ইনজিল দিয়ে, জাবুর দিয়ে, কি দিয়ে? কোরআন দিয়ে যেই দিন চলবে ওই দিন সমাজটা পরিপূর্ণ স্বর্ণে অলঙ্কৃত হয়ে যাবে। এই জন্য দুনিয়ার আপনি যেখানে সমস্যায় পড়ে যাইবেন না কেন, আপনি মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেছেন, আগে ডাক্তারের সংস্পর্শে না যে আগে আপনি কোরআনের সংস্পর্শে একবার আসেন না বান্দা। ও আল্লাহর বান্দারা, এই কোরআনটা হলো আমাদের জন্য মহা ঔষধ। এই কোরআনের ভিতরে এমন কিছু নাই যে নাই, সব কিছু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঢোকায় দিয়েছেন। দুনিয়ার ভিতরে আপনি যেখানে বলেন না কেন, রাষ্ট্র ব্যবস্থা বলেন না কেন, সমাজ ব্যবস্থা বলেন না কেন, পারিবারিক ব্যবস্থা বলেন না কেন, সব কিছু আল্লাহ পাক এই কোরআনের ভিতরে ঢোকায় দিয়েছে। সুতরাং সব কিছুর সমাধান যদি আপনি করতে চান, সব কিছুর ফয়সালা যদি আপনি করতে চান, দুনিয়ার ভিতরে কোনো বাদশা, কোনো রাজা দরবার, কোনো পীর অলিয়া উলিয়া, কোনো ডাক্তার ডক্টর যদি সমাধান না করে দিতে পারে, কোরআনের সংস্পর্শে এসে যদি কোরআনের সঠিক নিয়ম অনুযায়ী যদি আপনি আগাইতে পারেন, তাহলে সব সমস্যার সমাধান করে দেবেন একজন, তিনি কে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? এই জন্য আপনাকে পরিপূর্ণ কোরআনের সংস্পর্শে থাকা লাগবে, কোরআনকে আপনার জীবন ব্যবস্থা বানানো লাগবে, কোরআনকে আপনার সমাজ ব্যবস্থা বানানো লাগবে। আপনি যেখানেই দুর্বল হয়ে পড়েছেন মনে রাখবেন ওই জায়গায় দুনিয়ার কেউ আপনার যদি সবাল না করে দিতে পারে, একমাত্র আল্লাহ তাআলা কোরআনের সংস্পর্শে আসার কারণে আপনাকে সবাল করে দিতে পারে। মারাত্মক রোগে আক্রান্ত হয়েছেন, দেখবেন সমাজের ভিতরে বড় বড় ডাক্তার ডক্টর সব বেটে খাওয়া শেষ, সব কবিরাজ বেটে খাওয়া শেষ, শেষমেশ হুজুরের কাছে এসে একটু হুজুর কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে একটু ফুফা দিয়ে দেয়, কিন্তু মারাত্মক লেভেলের রোগগুলোও আল্লাহ তাআলা পরিপূর্ণ মুক্ত করে দেয়। আছে না নাই? আছে না নাই? মানুষজন আগে হুজুরদের কাছে আসে না, আগে কোরআনের কাছে আসে না, যখন ঠেকায় পড়ে যায় তখন আসে। যখন দেখে যে কারোর দ্বারা কাজ হচ্ছে না, শেষমেশ এই কোরআনের কাছে আসা লাগে। এ দুনিয়ার ভিতরে তাকায় দেখবেন মানুষ যারা ভিক্ষা করে, ভিখারি, ভিখারিরা মাইক বাজিয়ে অনেক সময় গা গজল ওয়াজ এইগুলো চালায় না? আচ্ছা, কেউ যদি মাইক লাগিয়ে যদি ডিজে গান বাজানো শুরু করে, কেউ ওরে ভিক্ষা দিবে? দিবে? কারণ ও জানে যদি আমার মানুষের কাছ থেকে কিছু পাইতে হয় তাহলে আমার গজল বাজানো লাগবে, ইসলামিক কোনো সঙ্গীত বা ওয়াজ চালানো লাগবে। আর ওই ব্যক্তি জানে কারোর থেকে কিছু পাইতে হলে আমাকে মাথায় টুপি দিতে হবে, গায়ে একটা লম্বা জামা লাগাইতে হবে, তা না হলে আমার অবস্থা গল, ঠিক কিনা? এটা সবাই জানে। এটা শুধু এই জায়গায় না, আরও অন্য অন্য জায়গায় আছে। নির্বাচনের সময় আমরা দেখতে পাই, যখন নির্বাচন আসে তখন সারা জীবন মাথায় টুপি দেওয়ার খোঁজ নাই, কিন্তু নির্বাচন আসলে মাথায় টুপি লাগায়। সারা জীবন লম্বা জামা গায়ে দেওয়ার খোঁজ নাই, নির্বাচন আসলে গায়ে লম্বা জামা দেয়। মসজিদে জীবনে কোনোদিন যায়নি, কিন্তু নির্বাচনের ছয় মাস আগ থেকে দেখা যায় যে মসজিদের প্রথম কাতারে ও তো ইমাম সাহেব হয়ে যেতে পারলে মনে হয় বাস একবারে সর্বপ্রথম কাতারে, এরকম মানুষ আছে না নাই? মানুষকে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, মানুষকে মিথ্যা আশ্বাস দেয়, কিন্তু আমার আল্লাহ কাউকে মিথ্যা আশ্বাস দেয় না, আমার আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না। কিন্তু নির্বাচনের আগে এসে বলে, আমারও যদি ক্ষমতায় দাও, আমারও যদি চেয়ারে বসাও, তাহলে অত্র অঞ্চলের একটা রাস্তা কাঁচা থাকবে না, সব পাকা করে ফেলবো। এরকম মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না? আরো যারা বলেন, দেয় কি দেয় না? কিন্তু জনগণ তার এই কথা বিশ্বাস করে তার উপরে ভরসা রেখে যখন ক্ষমতা চেয়ারে বসায়, তখন পরের দিন থেকে ওই আল্লাহর বান্দার আর সাড়ে চার বছর খোঁজ পাওয়া যায় না। আবার পাঁচ বছর পরে নির্বাচনের তিন চার মাস আগে এসে সালাম জানায়, আবার সেই মিথ্যা আশ্বাস দেয়। আমরা এই রোগে আক্রান্ত সকলে, কথা ঠিক কিনা বলে? গরম ভাতে বেলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কোথায় গেলে কীর্তি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাগেরও দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কোথায় গেলে কীর্তি রাজা মনে লাগে ভয়, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়ায়, তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়ায়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। বলে কি বলে না? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হওয়ার পরে দেহি চাচার নাগল কিডা পাই। কথা ঠিক কিনা? এমপি হওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না। এমপি হওয়ার পরে দেহি চাচার নাগল কিডা পায়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলি বেজার, উচিত কথায় মাওয়ে বেজার, কোথায় গেলে কীর্তি রাজা মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?